হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা আজকে পার অ্যাকাউন্টে, হ্যাঁ, যদি আপনাদের আইডি কার্ড থাকে, পার আইডি কার্ডের বিনিময়ে আপনারা $10 ফিউচার বোনাস পাবেন। তো আপনার লিঙ্কটা আমি ভিডিওর কমেন্টে দেবো, ওখানে ক্লিক করে সরাসরি আপনারা ঢুকবেন বা কম বাজার থেকেও ঢুকতে পারেন লিঙ্কটা কপি করে। তো আপনারা সরাসরি ওইভাবে ঢুকলেও হবে, বুঝছেন? তো আমি এ টু জেড দেখাবো, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, এ টু জেড বুঝতে পারবেন। এখানে আর এখানে সোল মাত্র 366 নেই, কতজন দেখলাম, বেশি নাই, বুঝছেন? তো আপনারা সমস্যা নাই, এত তাড়াতাড়ি পাবেন না, যেহেতু এটা ভাইরাল না কোনো এক্সচেঞ্জার। আপনাদের এখানে একটা জিমেল দেবেন, আর এখানে একটা টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। মনে করেন আপনারা একটা জিমেল দিলেন, না মনে করেন আমি একটা দিলাম, এই জিমেল দিয়ে একটা, তারপর আপনার এই টিক চিহ্নটা না দিলে কিন্তু এটা হবে না। টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, একটা ক্যাপচার আসবে, এই দেখেন এরকম একটা ক্যাপচার আসবে, এই চেকে ক্লিক করবেন এটার উপর আর কি। তারপরে এটা দেখবেন, এটা দেখে মিলবে এখানে কি দেখাচ্ছে, দেখবেন বাড়ির মতো চিহ্ন। তো এখান থেকে এই যে বাড়ি তিনটা আর কি পূরণ করবেন, আপনার এখানে যা থাকবে ওটা পূরণ করলে ক্যাপচারটা ভেরিফাই হয়ে যাবে, বুঝছেন? তো এইভাবে ভেরিফাই হওয়ার পর আপনাকে এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তারপর দেখবেন আপনার একটা অ্যাপস ডাউনলোড করতে পারবে, এই যে coinw, এই অ্যাপসটা ডাউনলোড করবেন। তো আমি ডাউনলোড করা আছে আমার, সরাসরি এটার ভিতরে। তারপরে আর কি ডাউনলোড করার পর আপনার যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করলেন এটা সরাসরি লগ ইন করবেন এখানে, বুঝছেন? এটুকু আপনারা পারবেন আশা করি, বুঝছেন? তো লগ ইন করার পর অ্যাকাউন্ট দেখাবো আপনারা কীভাবে কেওয়াইসিটা করবেন। তো আমি আপনার দেখাই ওয়ারটা ইয়াভাবে যাবেন, কেওয়াইসি করার আগে দেখাই এটা কতজন, আরও 333 জন এটা অ্যাভেলেবল আছে আর কি এই মিশনটাতে, বুঝছেন? তারপরে এটা ইন্ট হয়ে যাবে, দেখেন ফিউচার ব্যালেন্স পাবে, এই যে দেখেন $10, বুঝছেন, ফিউচার ব্যালেন্স। তো আপনাদের দেখাই এখন কিভাবে এটা করবেন। এটা করার পর এই ক্লেম মিশনে ক্লিক করার পর আপনার $10 ওয়ালেটে দিয়ে দেবে তারা। এই দেখেন আমি তো আপনারা প্রথমে এই উপরে দেখেন এই চিহ্ন এখানে ক্লিক করবেন, আমি এটা দিয়ে বলে দিচ্ছি। তো গো ভেরিফাই এখানে ক্লিক করবেন। তো এখানে এই যে ভেরিফাই নাও এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার এটুক তো পারারই কথা, আপনাদের এখানে বাংলা কান্ট্রি দেবেন, বাংলাদেশ যে যে দেশের হন না কেন এটা দিয়ে দেবে, বুঝছেন? তো কান্ট্রি বাংলাদেশ, এই যে বাংলাদেশ। তো এখানে আপনার আইডি কার্ডের যার নাম আছে এটা দেবেন, ফার্স্ট নেম, তারপর সেকেন্ড নেম দেবেন, এখানে আইডি কার্ডের নং আর এটা সিলেক্ট বার্থডে, আইডি কার্ডের অনুযায়ী সব দেবেন। একটা পিকচার দিতে হবে আইডি কার্ডে, এখান থেকে আইডি কার্ডের একটা পিকচার দেবেন, বুঝছেন? এভাবে সব পূরণ করবেন। তো সাবমিটে ক্লিক করে একটা ফেস যাবে। তো ফেস ভেরিফাই করার সাথে সাথে আপনার কিছুক্ষণের ভিতরে এটা ভেরিফাই দেবে। এক্সচেঞ্জার তো আপনারা সকলে পারেন আশা করি কীভাবে ভেরিফাই করতে হয়, এটুকু বলার আর কিছু নেই। তো আপনারা শুধু আমি বলে দিচ্ছি রিয়াভাবে যাবেন, আগে ভেরিফাই হওয়ার পর, ভেরিফাই করার পর তারপরে এই ক্লেম মিশনে ক্লিক করবেন, সরাসরি আপনার এই $10 ফিউচার ব্যালেন্স দিতে হবে তারা। তারপরে আপনার ফিউচারে ট্রেড করে যা প্রফিট করবেন ওটাই সরাসরি উইথড্র করতে পারবেন। দেখেন এই ফিউচার আসবেন, এটা একটা টিক চিহ্ন দিয়ে কনফার্মে ক্লিক করবেন, এখানে আপনারা দেখবেন ডলার দিয়ে দিচ্ছে তারা ফিউচারে, হ্যাঁ। তো সরাসরি আপনারা এখান থেকে একটা রিভাইক্স একটু বাড়িয়ে নেবেন, বাড়ি যত যত নিতে নিয়ে তারপরে আর কি $10, $10 একটা দুইটা আইডি খুললে আপনাদের ভালো হয়। আপনাদের বলি যে দুইটা আইডি কার্ড থাকে বাড়ি, তাছাড়া একটা লং একটা শর্ট, দুইটা দুই দিকে দিলে আপনার $10 ইজিলি প্রফিট হবে দুইটা আইডি থেকে। আর যদি একটা থাকে তাহলে একটু রিস্ক হয়, কারণ একটা আইডি থেকে প্রফিট একটু কম আসতে চায়। তো যাই হোক, আপনারা আজকে করেন পেমেন্ট কিন্তু এই এক্সচেঞ্জার থেকে ভেরিফাই, বুঝছেন, সরাসরি আপনারা বাইন্যান্সে পেমেন্ট নিতে পারেন। তো ভেরিফাইটা করেন, আমি ভেরিফাইটা করে আমি চ্যানেলে আপডেট জানিয়ে দেবো, আপনারা আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, ওখানে আশা করি সব কিছু জানতে পারবেন। তো গাইজ ভিডিওটি পর্যন্ত, আল্লাহ হাফেজ।